আসসালামু আলাইকুম viewers, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির সাথে নিয়ে। আমাদের প্রতিদিনের ইফতারের মেনুতে খুবই কমন একটি আইটেম হলো বেগুনি। বেগুনি খেতে আমরা সবাই পছন্দ করি, আর বিশেষ করে রোজার ইফতারে বেগুনি না হলে তো চলেই না। বেগুনি না হলে যেন ইফতারটা অসম্পূর্ণ থেকে যায়। এটা শুধু ইফতারই নয়, সারা বছর জুড়ে সব সময় খেতে ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট মচমচে বেগুনি তৈরির রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে দেখে নিই কীভাবে খুব সহজে এই মচমচে পারফেক্ট বেগুনি তৈরি করে ফেলতে পারেন। আমি বেগুনি বানানোর জন্য বেগুন এরকম পাতলা করে কেটে নিয়েছি, এরপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে একটি পাত্রের মধ্যে পানি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি একটু মিশিয়ে নেব। লবণটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি বেগুনগুলি আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো লবণের মধ্যে। একটু হাত দিয়ে ডুবিয়ে দিচ্ছি, এতে করে প্রত্যেকটা বেগুনের মধ্যে লবণ ঢুকে যাবে। এভাবে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। এখানে আমি দেড় কাপ বেসন ভালোভাবে চেলে নিয়েছি। এবার এখানে তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ি দেওয়ার কারণে এই বেগুনিটা দীর্ঘক্ষণ মচমচে থাকবে। এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলি উপকরণ ভালো করে একসাথে মিক্স করে দিচ্ছি। দেখুন, ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিব আর একটি ঘন মিশ্রণ তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটি তৈরি করতে হবে, তা না হলে মিশ্রণটি পাতলা হয়ে গেলে বেগুনি ভালো হবে না। আমি কিন্তু দেখুন একবারে পানি দিচ্ছি না।
মিশ্রণটির ঘনত্ব কতটুকু হবে তা আমি মাখানো হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন বুঝবেন মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। দেখুন পাঁচ মিনিট পর বেগুনগুলো আমি একটু ঝেড়ে উঠিয়ে নিচ্ছি। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এভাবে একটি করে বেগুন মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে ডুবিয়ে মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিব আমি। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিব। এইভাবে আমি এক এক করে সবকটি ডুবিয়ে ভেজে নিব। বেগুনিগুলো আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই লো ফ্লেমে রেখে করবেন। দেখুন বাদামির কালার করে বেগুনিগুলো আমি ভেজে নিয়েছি। এভাবে আমি সবকটি বেগুনি তৈরি করে নিব। তৈরি হয়ে গেল পারফেক্ট মচমচে খুবই মজাদার বেগুনি। এই মচমচে বেগুনি দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও দারুণ মজা। একটি বেগুনি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরে একটু তেল ঢুকিনি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটুকু কাঁচা নেই। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তাই আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। আল্লাহ হাফেজ।